Finding fish in the Zakijal. এই জালটির নাম ঝাঁকি জাল। এই ভদ্রলোক, বয়স্ক লোক, সে ঝাঁকি জালে
মাছ ধরার চেষ্টা করতেছে। ঝাঁকি জাল আমাদের দেশের ঐতিহ্যবাহী একটি জাল।
মাছ ধরার নানান পদ্ধতির মধ্যে এটা একটা। এই জালটা খুব বিজ্ঞানসম্মতভাবে বানানো।
এই জালটা গোল করে বানানো,
স্কোয়ার শেপে বানাইতে হয়। এটা বানানো খুব কঠিন। প্রথম যখন শুরু করে উপর থেকে, সেখান থেকে আপনার ধীরে ধীরে জালটাকে একেবারে গোল করে স্কোয়ার শেপে বানাইতে হয়। এতে কি করতে হয় অনেকেই জানেন না বিষয়টা। বানানোর সময় আপনার ঘর মাইপা মাইপা দুইটা করে ফেলতে হয়। এরপরে আবার যখন গোল করে বানায় যায়, বুনে যায়, তখন আবার দুইটা, আবার দুইটা দুইটা করে ঘর বাড়ায় ফেলতে হয়। তো এইভাবে আপনার এটারে আস্তে আস্তে গোল শেপে নিয়ে আসে। এই জিনিসটা অনেকেই জানে না এই দেশের, যারা ঝাঁকি জাল নিয়ে চিন্তা আর এখন করেন না। এক সময় সব ফ্যামিলিতে ঝাঁকি জাল বোনানোর পদ্ধতিটা ছিল এবং সবাই বোনাইতো। ঘরে ঝাঁকি জাল একটা পাতাই থাকতো, যে আসতো ঘরে একটু অবসর সময়ে বানায় নিত। এখন আর বানায় না। ঝাঁকি জালের সুতা এখন, আগে সুতি সুতা দিয়েই হইতো, এখন এই জালটা তৈরি হয় আপনার লাইলনের সুতা দিয়ে। এতে করে দীর্ঘদিন টিকে এবং সহজে ছিঁড়ে না, শক্ত সুতা যেহেতু লাইলনের। এরপরে এই জালগুলা আপনার আবার উল্টা দিকে, ভিতরে উল্টা দিকে কিছুটা অংশ উঠায় নেয়। ওইখানে উঠানোর আগেই একটা নিচে দিয়ে একটা সুতা গাইথা দেয় এবং এই সুতাটা আপনার ধরেন 1 ফিট বা 1.5 ফিট জায়গা, জালটা বেশি বোনে এটা ঘুরিয়ে দেয়, ঘুরিয়ে দিয়া উপরের দিকে নিয়ে আবার আরেকটা সুতা দিয়ে বাইধা দেয়। বাইধা দেওয়ার পূর্বে এইটার ভিতরে আবার কাঠি ঢুকায় নেয়, ছোট ছোট লোহার তৈরি কাঠি ঢুকায় নেয়। এই কাঠিগুলা আপনার জালটাকে এই যে যখন মেরা দিল, মেরা দেওয়ার ফলে এই পানিতে সহজে দ্রুত পানিতে মাটিতে গিয়া পড়ার জন্য সাহায্য করে। এরপরে যখন জালটাকে আবার টাইনা নিয়ে আসা হয়, তখন ওই যে উল্টায় যে জায়গাটা দিছে, ওই জায়গাটা ভিতরে গিয়ে মাছ আটকায় এবং ওই জালের কাঠিগুলা রাউন্ড শেপ শেপ করে দেয় এবং এটা মাটি দিয়া ছেঁচড়ায় ছেঁচড়ায় আসে। তখন মাছগুলো উপর দিয়া যাওয়ার চেষ্টা করে, গিয়া ওই যে 1 ফিট জায়গা গ্যাপ বা 1.5 ফিট একটা ই তৈরি হয় ফাঁদের মতো গোল, ওইটার মধ্যে গিয়ে আটকে যায়। তো কিভাবে আসলে মাছ উঠে, কিভাবে মাছ উঠে নিয়ে আসে, এটা অনেকেই জানে না। তো ধন্যবাদ।
মানুষ যখন শিকার করা শিখে, তখন এই জাল বানানো শিখে। কত আগে চিন্তা করে দেখেন।